নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। গোবিন্দ স্টাডি সেন্টারের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে তোমাকে জানাই স্বাগতম। তো আজকের ভিডিওতে শেখাবো কিভাবে বীজগণিতের গুণ এবং ভাগ করা যায়। পূর্বের ভিডিওতে আমি বলেছি কিভাবে যোগ এবং বিয়োগ করা যায়। তো আজকের ভিডিওতে বলবো আমি কিভাবে গুণ এবং ভাগ করা যায়। যদি যোগ এবং বিয়োগ তুমি না পেরে থাকো তাহলে অবশ্যই পূর্বের পর্বটি দেখার অনুরোধ রইল। তো আজকে শেখাবো আমি গুণ এবং ভাগ। তো চলো ভিডিওটি শুরু করি। আজকের এই ভিডিওটি দেখার পর আমি আশা করি তুমি কখনো আর বীজগণিতের গুণ এবং ভাগ অঙ্কে আটকাবে না। তো গুণ করার পূর্বে কয়েকটি সূত্র মাথায় রাখতে হবে। তো সূত্রগুলো কি? যদি কোনো সংখ্যার ভিত্তিগুলো সমান হয়, অর্থাৎ a into a 2 m লিখলাম আমি, m এবং n, তো এটি হবে এক নম্বর সূত্র। তো যদি ভিত্তিগুলো সমান হয় তার পাওয়ারগুলো যোগ হয়, ভিত্তিগুলো যদি সমান হয় পাওয়ারগুলো কি হয়? যোগ হয়, m plus n, m plus n। এটি সবসময় মাথায় রাখতে হবে। এটি তোমার সূচকের যদি কোনো অঙ্ক করো তাহলেও কাজে দেবে এবং বীজগণিতের প্রতিটি অঙ্কে এই সূত্রটি কাজে আসবে। তো সূত্রটি কি? A to the power m into a to the power n equal a to the power m plus n। কি বুঝতে পারলা? এবং আরেকটি সূত্র মাথায় রাখতে হবে, যদি কোনো ভিত্তির উপর বা ভিত্তির মান বা পাওয়ারের মান শূন্য হয়, যদি এরকম হয় পাওয়ারের মান যদি শূন্য হয় তাহলে সেই সংখ্যাটির মান হবে 1, সেই সংখ্যাটির মান কি হবে? 1। আরেকটি সূত্র রয়েছে যেটি পরে লিখলে হবে, সেটি অবশ্যই ভাগ অঙ্কে কাজে আসে, যে কি যদি এরকম থাকে যে এ এম আবার এ এন, তো এই সূত্রটি এরকম কাজে আসে, যদি ভিত্তিগুলো সমান হয়, ভিত্তিগুলো যদি সমান হয় আর সংখ্যাটি যদি ভাগ পদ্ধতি থাকে তাহলে পাওয়ারগুলো বিয়োগ হয়, পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়, a m minus m, a m minus n। তো এই তিনটি সূত্রই তোমার বেশি কাজে আসবে। তো চলো আমরা গুণ অঙ্কটি শুরু করি। গুণ অঙ্ক বলতে আমরা এই সকল গুণকে বুঝি, যেমন 3 ইন্টু 2 ইকুয়াল কত হয়? 3 দুগুণে হয় 6, 6 অর্থাৎ 3 ইন্টু 2 6। তো বীজগণিতের নিয়মগুলো একই রকমই। ধরো আমি এখানে একটি সংখ্যা লিখছি যে 3ab into 3ab into 4ab, 4ab, হালকা একটু মাথা কাটাও তো, 3ab into 4ab, 3ab into 4ab, 3ab কে 4ab দ্বারা গুণ করলে যে সংখ্যা রয়েছে সংখ্যাকে সংখ্যা দ্বারা গুণ করবো, সংখ্যাকে সংখ্যা দ্বারা গুণ করলে হয় 3 4 12, অর্থাৎ 3 আর 4 গুণ করলে হয় 12। এবং A B A B A B, এখানে রয়েছে এ বি, এখানে রয়েছে এ বি। পূর্বে আমি বলেছিলাম দেখো তো, যদি বৃত্তিগুলো সমান হয়, বৃত্তিগুলো সমান হয় আর পাওয়ারগুলো কি হয়? যোগ হয়, পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। তো এখানে পাওয়ারের উপরে সংখ্যার উপরে কিছু নেই মানে 1 আছে। পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম অবশ্য, কোনো সংখ্যার উপরে যদি কোনো মান দেওয়া না থাকে তাহলে সেটির মান ধরবো কত? 1। এবং পাশেও রয়েছে একটি 1 এবং এই সংখ্যাটিকে ভাগ করা হয়েছে একটি 1 দ্বারা। বুঝতে পারছো? মনে মনে আমরা একটি কি ধরবো? 1 ধরবো। পাশেও একটি 1 রয়েছে, উপরে একটি 1 রয়েছে এবং নিচেও একটি 1 রয়েছে। তো এই এর উপরে কিছু নেই মানে উপরে 1 রয়েছে। তো এখানে এ রয়েছে, এখানেও এ রয়েছে, A into A, A into A, আমরা শর্ত মতে এ ইন্টু এ, এখানের উপরে 1 যদি থাকে তাহলে সেটির উপরে 1 রয়েছে। তো সেই পাওয়ারগুলোকে আমরা যোগ করে দেব। এ 1 প্লাস 1, এবার রয়েছে বি, এবার থাকলো কি বি, বির সেম একই রকম, বির উপরে রয়েছে 1 প্লাস 1। তো আমরা সংখ্যাগুলোকে কীভাবে লিখতে পারি? 12 A2 into B2, অর্থাৎ 12 স্কোয়ার ইন্টু বি স্কোয়ার। তো এই হলো আমাদের গুণ। আরেকটি গুণ দেখি, আরেকটি সমাধান এরকম করি যে 5xy into 6az। তো এখানে একটু ভিন্ন রয়েছে, এখানে রয়েছে xy এবং এখানে রয়েছে az, অর্থাৎ কোনোটির সাথে কোনোটি মিল নেই। তো মিল নেই যেহেতু আমরা 4, 5 এবং 6কে গুণ করে দেবো। 5 এবং 6কে যদি গুণ করি, 5 এবং 6 গুণ করলে কত হয়? 30। এবং xy আর az যেহেতু মিল নেই সেহেতু আমরা সংখ্যাগুলো গুণ করে দেবো। তো গুণ করলে পাই xy az। তো এই সংখ্যাগুলোকে আমরা বসিয়ে দিলেই গুণ অঙ্কটি আমাদের সমাধান হয়ে যায়। তো আমাদের এখানে গুণফলটি কত হবে? 30 xy az। xy az কিভাবে হলো? 5 এর সাথে 6কে গুণ করেছি এবং xy আর az রয়েছে, তো সরাসরি আমরা লিখে দিতে পেরেছি। কিন্তু প্রশ্ন আসে তখন যখন দুটি ডিজিট ভিন্ন রকম থাকে, যে 2ab into 4a cube. তো এরকম থাকলে আমরা কিভাবে গুণটি করব? এগুলোকেও করা সম্ভব খুবই সহজে। 2 এর সাথে 4কে গুণ করবো। 2 এর সাথে কিভাবে গুণ করব? 2 এর সাথে 4কে গুণ করব। 2 এর সাথে 4কে গুণ করলে হয় 8। কত হয়? 4কে গুণ করলে হয় 8। এবং এ রয়েছে এখানে, এখানে রয়েছে এ কিউব, কিন্তু এখানে বি থাকা সত্ত্বেও এখানে কোনো বি নেই। তো বি এর সাথে কি কোনো সম্পর্ক আছে? অবশ্যই কোনো সম্পর্ক নেই, তো শুধু এ এর সাথে সম্পর্ক রয়েছে এ। তো আমাদের পূর্বের শর্ত অনুযায়ী যদি বৃত্তি সমান হয়, বৃত্তিগুলো সমান হয় এবং গুণ হয়, পাওয়ারগুলো যোগ হবে। বৃত্তি সমান থাকলে, বৃত্তি যদি সমান থাকে পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। তো এখানে রয়েছে 1, এর উপরে কি আছে? কিছু নেই মানে 1 রয়েছে, এবং এখানে রয়েছে 3 প্লাস 3 এবং শুধু রয়েছে বি। তো আমরা লিখতে পারি 8 a to the power 4 into b। এটি হচ্ছে আমাদের নির্ণেয় গুণফল। তো এই ভিডিওটি তুমি যদি মন দিয়ে দেখে থাকো তাহলে গুণাঙ্ক তুমি কখনোই ভুলবে না। তো চলো আরেকটি গুণাঙ্ক আমরা সমাধান করি। 4x square y to the power 4 into 2xy। আমাকে একটু বলো তো এটি কি খুবই কঠিন লাগতেছে? খুবই সহজ। কিভাবে? 4 এবং 2কে আমরা গুণ করব। 4 এবং 2কে গুণ করলে কত হয়? 4 এবং 2কে যদি আমরা গুণ করি কত হয়? 8। কত হয়? 8 হয়। তো আমরা এখানে রয়েছে এক্স স্কোয়ার, এখানে রয়েছে y to the power 4। তো আমরা এখানে এক্স আর এখানে কি আরেকটি এক্স পেয়েছি? অবশ্যই পেয়েছি। যেহেতু পেয়েছি আমরা এক্সগুলোকে গুণ করি আগে। পাওয়ার যেহেতু এখানে 1 আর এখানে রয়েছে 2, আর বৃত্তি যেহেতু সমান রয়েছে তো আমরা কি করতে পারি? বৃত্তিগুলোকে নিয়ে পাওয়ারগুলোকে যোগ করে দিতে পারি এবং y 4 প্লাস 1। তো আমাদের নির্ণয় গুণফল হয় 8 x to the power 3 into y to the power 5। এটি হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। তো গুণাঙ্ক খুবই কঠিন নাকি সহজ? অবশ্যই বলতে ভুলবে না। তো চলো আমরা বীজগণিতের বাঘ অঙ্কগুলো সমাধান করি। তো ভিডিও শুরুতে আমি একটি সূত্র মনে রাখার কথা বলেছিলাম। সূত্রটি হচ্ছে এরকম যে a to the power m divided a to the power n equal a to the power m minus n। এবং আরেকটি সূত্র মাথায় রাখতে হবে কি? a 0, অর্থাৎ কোনো সংখ্যার বা কোনো চলকের মান যদি শূন্য হয় তার মান হয় 1। পাওয়ারগুলো যদি শূন্য হয়, কোনো সংখ্যার পাওয়ার যদি শূন্য হয় তার মান হবে 1। তো চলো আমরা বাঘের অঙ্কগুলো দেখি।
তো এই সংখ্যাটিকে আমরা কীভাবে ভাগ করব? কীভাবে ভাগ করব? ভাগ করার পূর্বে আমাদেরকে এই সংখ্যাগুলোকে ভগ্নাংশ আকারে লিখতে হবে। কিভাবে লিখতে হবে? ভগ্নাংশ আকারে। 8 a to the power 4 divided 2 a to the power বা স্কোয়ার, a 2 square. তো আমরা দেখব কিভাবে এটিকে ভাগ করা যায়। 2কে 2 দ্বারা ভাগ করে যদি কাটাকাটি করবো, প্রথমে 2কে 2 দ্বারা ভাগ করলে থাকে 1, এবং 8কে আমরা 2 দ্বারা ভাগ করবো, 8কে 2 দ্বারা ভাগ করলে থাকে 4। কত থাকে? 4। তো এই মানকে আমরা লিখবো, নিচে রয়েছে 1। এবং আরেকটি কাজ দেখো তো ভালো করে, আমি পূর্বে বলেছি যে কোনো সংখ্যার ভিত্তিগুলো যদি সমান হয় এবং ভাগ হয় তাহলে পাওয়ারগুলো বিয়োগ হয়। তো এখানে রয়েছে এ, এর নিচেও রয়েছে কি এ, পাওয়ারগুলো ভিত্তিগুলো সমান নাকি ভিন্ন রকম? অবশ্যই সমান। তাহলে সমান যদি হয় পাওয়ারগুলো কি হবে? বিয়োগ হবে। তো আমাদের এখানে পেলাম কত? 4। এখানে পেয়েছি এ, তো 4, 4 মাইনাস 2। তো এটি কিভাবে লিখছি? ওই যে পূর্বের সূত্র অনুযায়ী এম এন, তো এটিকে আমি ধরেছি এম এবং এটিকে ধরেছি এন, তো এম এন, এই যে এম মাইনাস এন। তো পরবর্তীতে আমরা নির্ণয় করতে পারি এ 4 থেকে 2 মাইনাস করলে থাকে 2। এটি হচ্ছে আমাদের নির্ণেয় ভাগফল। নির্ণেয় ভাগফল, ভাগ অঙ্ক কত সহজ তাই না? চলো আরেকটি সমাধান করি। 4x square y square ভাগ 2xy। তো আমরা এই সংখ্যাটির সমাধান দেখি। সমাধান করতে হলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, সেটিকে ভগ্নাংশ আকারে লিখতে হবে। 4x square y square divided by 2xy, 2xy, এটি হচ্ছে এক্স, এটি হচ্ছে ওয়াই। তো আমরা ভগ্নাংশ করে লেখার পর কীভাবে কি করব, সেগুলোকে কাটাকাটি করে দেখব কাটাকাটি করা যায় কিনা। 2কে 2 দ্বারা কাটলে থাকে 1 এবং 4কে 2 দ্বারা কাটলে হয় কত? 2। 4কে 2 দ্বারা কাটলে হয় 2। তো আমাদের নির্ণয় ভাগফল কত হবে? দেখো তো একটু ভালো করে, এখানে রয়েছে এক্স, এখানে রয়েছে এক্স, এখানে রয়েছে ওয়াই, এখানে রয়েছে ওয়াই। ভিত্তিগুলো সমান নাকি ভিন্ন? সমান। যদি ভিত্তিগুলো সমান হয়, ভিত্তিগুলো যদি সমান হয় পাওয়ারগুলো কি করব? পাওয়ারগুলোকে বিয়োগ করব। তো এখানে রয়েছে 2, এখানে কিছু নেই মানে রয়েছে 1, এখানেও রয়েছে 2, এখানেও কিছু নেই মানে রয়েছে 1। তো এক্স, এক্স লেখার পূর্বে আমাদেরকে 2 লিখতে হবে, 2x 2 মাইনাস 1, আবার y 2 মাইনাস 1। তো এটি কীভাবে লিখছি? পূর্বের সূত্র অনুযায়ী এখানে আমি লিখেছিলাম যে a to the power m divided a to the power n equal a to the power m minus n। তো সেই সূত্র অনুযায়ী এখানে আমি এক্সকে ধরেছি এ এবং 2কে ধরেছি এম এবং নিচের এক্সকে ধরেছি এ, আবার এখানে 1কে ধরেছি আমি এন। তো সেই সূত্র অনুযায়ী লিখলাম। তো লিখলে আমাদের মান কত দাঁড়ায়? এক্স 1, আবার ওয়াই 1 1, কত হয়? 1। কোনো সংখ্যার পাওয়ার যদি 1 হয় তাহলে যে সংখ্যাটি থাকবে সেটি আমাদের নির্ণয় গুণফল কত? 2xy, sorry গুণফল না ভাগফল হবে। তো নির্ণয় ভাগফল হচ্ছে 2xy, কি হবে? 2xy। চলো আরেকটি অঙ্কের সমাধান আমরা দেখি। 30 x square a square b divided 6ab। তো চলো এই সংখ্যাটি আমরা কিভাবে সমাধান করব। প্রথমে সংখ্যাগুলোকে কি করব? ভগ্নাংশ আকারে লিখব। X square a square b divided by 6ab, 6ab। তো 6কে যদি আমরা 30কে কি 6 দ্বারা ভাগ করা সম্ভব? ভাগ করা সম্ভব। তো আমরা 6কে 6 দ্বারা ভাগ করলে থাকে 1 এবং 30কে 6 দ্বারা ভাগ করলে থাকে 5, কত থাকবে? 5। এবং পরবর্তীতে কিভাবে কি করব সেগুলো দেখি। আমরা প্রথমে লিখে নিই 5 এবং x রয়েছে, উপরে রয়েছে x, নিচে কি x আছে? নিচে x নেই যেহেতু, তাহলে x এর সাথে কোনো সম্পর্ক নেই বা x দ্বারা কোনো সংখ্যাটিকে ভাগ করা সম্ভব নয়, যেটি আছে সেটি লিখে দেব। তো এখানে রয়েছে a square, এখানে রয়েছে b, কিন্তু নিচে রয়েছে a into b। তো এগুলোর পাওয়ার যেহেতু কিছু দেওয়া নেই, আমরা কি ধরবো? 1। কিছু দেওয়া নেই মানে তার উপরে রয়েছে 1। এ স্কোয়ার থেকে a minus করলে পূর্বের সূত্রটি আমরা অনুসরণ করতে পারি, a to the power m by a to the power n। তো ইকুয়াল আমাদের দ্বারা a to the power m minus a to the power n। আমরা সংখ্যাটি লিখি a 2 মাইনাস 1 আবার b 1 মাইনাস 1। তো 1 কেন লিখলাম? উপরে কোনো মান দেওয়া নেই, তার মান রয়েছে 1 এবং নিচের বির উপরে কোনো মান দেওয়া নেই, সেটি হচ্ছে 1। তো আমরা এটি কীভাবে লিখতে পারি? 5 x square 2 a to the power 2 থেকে 1 মাইনাস করলে রয় 1, a 1, আবার বি থেকে 1 থেকে 1 মাইনাস করার ফলে বিতে রয়েছে 0 বা 0। তো এটি হয় 5 x a 5 x square a, বির উপরে 0 রয়েছে, তার মান হবে 1। আমরা জানি 1কে যে কোনো সংখ্যার সাথে গুণ করলে যে সংখ্যাটি থাকবে সেটি হয় 5x square a। এটি হচ্ছে আমাদের নির্ণয় ভাগফল।
তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলতে ভুলবে না, এবং যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।